কার চোখে চোখ পড়লে বাংলা ছবির নায়িকারা প্রেগনেন্ট হয়ে যায়? শাকিব খান, শাকিব খান বিয়ের আগেই বাচ্চার বাবা হওয়া যায়, এই এই পদ্ধতির জনককে শাকিব খান।
হে মুসলমান, তিরিশ বছর আগে আল্লাহর বান্দা সালমান শাহ আত্মহত্যা করলো। তখন তো মিডিয়া ছিল না, ফেসবুক ইউটিউব কিছুই ছিল না, জনপ্রিয়তা তুঙ্গে ছিল বান্দা। বাংলাদেশে নাম্বার ওয়ান একজন সিনেমা জগতের কিং ছিল। তাকে যখন মারলো সিনেমা জগতের রোল পড়ে গেল। মানুষ বলল, হায় হায়, এত সুন্দর চেহারা অধিকারী কোথায় গেল সে? আল্লাহর বান্দার কিছুদিন পরে কবরে তার হাড্ডিও খুঁজে পাওয়া গেল না। ওই হাড্ডি কালেক্ট কইরা তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। এখন তার স্ত্রী সহ ডন টন যা আছে চোদ্দ জনের বিরুদ্ধে, বারো থেকে চোদ্দ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। দুনিয়ার আইনে মামলা যা হবার তাই হয়ে যাবে। আদালত মামলা করেছে, আদালত এখন সাক্ষী গ্রহণ হবে। যদি এরা জড়িত থাকে এদের যাবজ্জীবন কারাদণ্ড হবে, না হয় মৃত্যুদণ্ড হয়ে যাবে।
এদিকে সালমান হত্যার বিচার চেয়ে ভক্তরা পাগল হয়ে যাচ্ছে, কিন্তু তারপরেও বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী এখনও ব্যর্থ হয়েছে সালমানের হত্যার আসামিদের ধরতে। একজন নায়কের মৃত্যুর উনতিরিশ বছর পর এখনও তার ভক্তরা পথ চেয়ে আছে যেন তাদের অমর নায়কের সঠিক বিচার আদালতের কাছে পায়। গেল বিশ অক্টোবর এই সালমান শাহ হত্যার রায় দিয়েছে মাননীয় আদালত। এই রায় খতিয়ে দেখা যায় যে মামলা এতদিন ছিল আত্মহত্যা মামলা, সেই মামলার রায় পরিবর্তন হয়ে আদালত ঘোষিত করেন হত্যা মামলা। কিন্তু প্রশ্নটা তো থেকেই যাচ্ছে, এতদিন হয়ে গেল আসামিরা বাংলাদেশের মাটিতে থেকেও কেন এখনও ধরাছোঁয়ার বাইরে? এখানে আইনশৃঙ্খলা বাহিনীকে দোষারোপ করছেন সালমান শাহ ভক্তরা। চলেন এমনই কিছু ভক্তদের মাঝ থেকে কিছু শুনে আসা যাক।
সত্যি বলতে সালমান শাহ হত্যার এত বছরের মধ্যেও আমরা এখনো পর্যন্ত তার তাদের আসামিদেরকে ধরতে পারিনি, তাদেরকে শাস্তি দিতে পারিনি। আমি মনে করি এখানে প্রশাসনের ঘাটতি ছিল, তারা তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে সেইভাবে গুরুত্বই দেয়নি। নয়তো
আমার জন্ম হয় নাই যখন সালমান শাহ মারা গেছে।
আমাদের দাবি শুধু একটাই, আর কোনো দাবি নাই, সালমান হত্যার বিচার চাই।
উনি সামিরা এবং সাথে ডন আজিজ ভাই, ওরা পরিকল্পিতভাবে এই হত্যাকাণ্ড চালাইছে।
যে এইসব হত্যাকাণ্ডের পিছনে কারা কারা জড়িত ছিল। এখন আমরা চাচ্ছি যারা এখানে জড়িত ছিল তাদের দ্রুত আইনের আওতায় আনা হোক এন্ড একটা সঠিক বিচার হোক। আর আমরা চাই সঠিক বিচারের পরে যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল তাদেরকে ফাঁসি দেওয়া হোক। আমাদের এই একটাই আশা, আমরা সেই আশা থেকে আজকে মানববন্ধনে এসেছি। আর আমরা চাই এত বছরে যেটা হয়নি এখন যেন সেটা হয়, আমাদের মনের আশাটা পূরণ হোক।
শুধু তাই নয়, এই নায়ককে যে পরিকল্পিত হত্যা করা হয়েছে তার বড় উদাহরণ হল এই আসামিরা এখনও নিখোঁজ। আপনি যদি দোষ না এ করেন তাহলে ভদ্র ঘরের সন্তান হয়ে আপনিও আইনি লড়াই লড়ে যান, কিন্তু তা না করে এই সালমান শাহ হত্যার আসামিরা পালিয়ে রয়েছে, তাতে বোঝা যায় এই তারাই এই হত্যাকাণ্ডে জড়িত রয়েছে। সেই সাথে এই সালমান শাহ হত্যাকাণ্ডের অনেক কিছুই জানেন এই অমর নায়কের সাথে জুটি বেঁধে অভিনয় করা চিত্রনায়িকা শাবনূর। এই অভিনেত্রী অনেক কিছুই জানেন, কিন্তু মুখ খুলছে না। এই নায়িকার কারণে তাকে পরিকল্পিতভাবেই কিন্তু হত্যা করা হয়েছে বলে দাবি সালমান শাহ ভক্তদের মাঝে। এছাড়াও এই অমর নায়ক আজ নেই, কিন্তু তার পরিবারের পক্ষ থেকে সঠিক বিচার পাওয়ার যেমন অধিকার রয়েছে, ঠিক তেমনইভাবে এই মামলার মারাত্মক সাক্ষী হতে পারে এই গ্লোবাল কুইন চিত্রনায়িকা শাবনূর।
রাখবো তোমায়
কথায় আছে, যেমন কান টানলে মাথা আসে, ঠিক তেমনি আসামিদের মধ্যে একজন ধরলে বাকি ইতিহাস এমনিতে বেরিয়ে আসবে। আজকে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রির একজন মারাত্মক মেগাস্টারের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। এই ভিডিওতে থাকা ব্যক্তিকে চিনতে পারছেন? হ্যাঁ, এই সেই বাংলাদেশের বর্তমান মেগাস্টার শাকিব খান। এই মেগাস্টার এমন জায়গা থেকে উঠে এসেছে যা বলার বাইরে। গরিব ঘরের সন্তান হয়েও সে এখন বাংলার নাম্বার ওয়ান শাকিব খান। কিন্তু এই নায়কের অনেক অজানা তথ্য আছে। কথায় আছে না, ছোট লোক থেকে বড় লোক হলে যেমনি মানুষ চেনা যায়, ঠিক তেমনি এই নায়ককে ঘিরে মারাত্মক এক ট্যালেন্ট নিয়ে আপনাদের মাঝে আজ হাজির হয়েছি। চলেন সেই কাঙ্ক্ষিত ভিডিওটি দেখে আসা যাক।
কার চোখে চোখ পড়লে বাংলা ছবির নায়িকারা প্রেগনেন্ট হয়ে যায়? শাকিব খান, শাকিব খান। শাকিব খানের গেটে কেউ ফেরে না খালি পেটে, শাকিব খানের গেটে কেউ ফেরে না খালি পেটে। বাচ্চা আমার বউ আমার না, এই উক্তির জনককে? শাকিব খান, শাকিব খান। বিয়ের আগেই বাচ্চার বাবা হওয়া যায়, এই এই পদ্ধতির জনককে? শাকিব খান। রিয়াল প্লে বয় শব্দের অর্থ কি? শাকিব খান। রিয়াল প্লে বয় শব্দের অর্থ কি? শাকিব খান, শাকিব খান, শাকিব খান। বাংলার শেষ স্বাধীন লুচ্চাকে, বাংলার শেষ স্বাধীন লুচ্চাকে? শাকিব খান, শাকিব খান, শাকিব খান। বাংলাদেশের কোন অভিনেতা অভিনেত্রীদের নিয়ে তলে তলে টেম্পু চালায়? শাকিব খান, শাকিব খান। প্রতি দুই বছর পর পর কার বাচ্চা বাচ্চার বাবা হওয়ার খবর পাওয়া যায়? শাকিব খানের। প্রতি দুই বছর পর পর বাচ্চার বাবা হওয়ার খবর পাওয়া যায় কার? শাকিব খানের। জনে জনে বাচ্চা উপহার দেওয়ার রীতিনীতি কে চালু করেছে? শাকিব। কুমারী মেয়েদের কুমারী মেয়েদের বাচ্চা হওয়ার আইন প্রণয়ন করেন কে? শাকিব খান, শাকিব খান, শাকিব খান। বিয়ের আগে বিয়ের আগেই বিয়ের আগেই মানুষ গর্ভবতী হতে পারবেন, এই পদ্ধতির জনককে? শাকিব খান, শাকিব খান। কোন মেয়েদের পেট ফাটে কিন্তু মুখ ফুটে না? শাকিব খানের বউয়ের। কোন কোন মেয়েদের পেট ফাটে কিন্তু মুখ ফুটে না? শাকিব খানের বউয়ের। বিয়ে হওয়ার পর পরই যারা স্বামীর নাম ভুলে যায় তাদের কি বলা হয়? শাকিব খানের বউ। বিয়ে হওয়ার পরই বিয়ে হওয়ার পরই যারা স্বামীর নাম ভুলে যায় তাদের কি বলা হয়? শাকিব খানের বউ। দুইশো তিন দুইশো টু হান্ড্রেড থ্রি সমান সমান দুইশো তিন, এই সমীকরণের সমাধান কি? অপু বিশ্বাস ও বুবলি, অপু বিশ্বাস ও বুবলি, অপু বিশ্বাস ও বুবলি সমান সমান কি? টু হান্ড্রেড থ্রি সমান সমান দুইশো তিন সমান সমান দুইশো তিন। প্রতি দুই বছর পর পর কে বাবা হওয়ার সংবাদ পান? শাকিব খান, শাকিব খান। শাকিব খানের জীবন নামার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো।
শাকিব খান আগে কি ছিল আর এখন নায়কের অভাবে নিজে নিজে ফাঁকা মাঠে সুপারস্টার থেকে মেগাস্টার হয়ে গেল, এই হলো বর্তমান প্রেক্ষাপট। এই মেগাস্টার শাকিব খান বড়লোক হওয়ার পর পরেই কাকে যে খাচ্ছে, কাকে বিয়ে করছে, কাকে যে আবার প্রেগন্যান্ট করে আলোচনার হেডলাইনে আসছে, আসলেই বোঝা মুশকিল। শাকিব খানের ক্যারেক্টারটা বর্তমান এমন হয়েছে যে কোনো নায়িকার সাথেই এই অভিনেতা অভিনয় করলে দর্শকের এখন মনে হয় যে সেই নায়িকা কিছুদিনের মধ্যেই নিশ্চিত প্রেগন্যান্ট। এমন একজন সুপারস্টার বর্তমান বাংলাদেশের মেগাস্টার, রুচির দুর্ভিক্ষের অভাব এই দেশে। এই নায়ক বিয়ে করুক আর যাই করুক, কিন্তু সেটা যে দর্শকদের জানিয়ে করবে সেটাও তো করে না এই শাকিব খান। এই নায়ক যা করে ভিতরে ভিতরে একবারে স্ত্রী নয়, ডাইরেক্ট স্ত্রী সন্তান দুজনকে নিয়ে মিডিয়ার সামনে আসেন, যা একবারে লজ্জাজনক। এইখানে একজন শাকিব ভক্ত আমাদেরকে জানিয়েছেন যে এই নায়ক প্রয়োজন হলে প্রতিটি দেশের বিয়ে করুক, তাতে কোনো আমাদের আপত্তি নেই, কিন্তু বিয়ের সময় যেন এই নায়ক এবার থেকে জানিয়ে বিয়েটা করুক, কেননা তাতে তার দিন দিন ফ্যান ফলোয়ার কমে যাচ্ছে। তাই তো বছর শেষে একটা সিনেমা করতে হয় তাকে।
আর সে একটা সিনেমা ঘিরে দে দর্শক দেখা যায়, সেইখানে মানুষ ভিড় করাটাই স্বাভাবিক, কেননা বেশিরভাগ মানুষ ছুটিতে থাকে, ঈদের খুশিতে ভালো লাগুক আর নাই লাগুক সিনেমা দেখে সময় পার করতে চায় দেশের হাজারো মানুষ। তার দুইজন স্ত্রী রয়েছে, অপু বিশ্বাস ও শবনম বুবলি। এই দুই যুগলের সাথে শাকিব খানের বিয়ের দাওয়াত এ পর্যন্ত কেউ খেতে পারেনি। তাহলে ভাবেন কি একটা দেশে এই নায়ক বসবাস করে মারাত্মক ফ্যান ফলোয়ার নিয়ে। দুঃখজনক হলেও সত্যি একজন নায়কের ব্যবহার হতে হবে সালমান শাহের মতো। তিনি ইচ্ছে করলেই তখন সামিরাকে ছেড়ে শাবনূর ও অথবা মৌসুমীকে বিয়ে করতে পারত, কিন্তু তা করেননি তিনি। রতন ধরে রাখতে পারেনি এই সামিরা চৌধুরী, যিনি সালমান শাহের সাবেক স্ত্রী। বাইরের দেশের সিনেমার নায়কদের ক্যারেক্টার দেখেন, হিরো হওয়ার আগে যাকে বিয়ে করছেন তাকেই স্ত্রী জায়গায় রেখে এখন ব্লকবাস্টার সিনেমা উপহার দিচ্ছেন ভক্তদের মাঝে। আর আমাদের দেশের বর্তমান যে মেগাস্টার রয়েছে তা যে আবার নতুন করে কবে যে গুড নিউজ শুনতে হয় যে আবারও তৃতীয় বিয়ে করল শাকিব খান, এই অপেক্ষায় রয়েছেন তার ভক্তরা। সালমান শাহ যখন বেঁচে ছিল তখন কাজের অভাব ছিল না সিনেমা ইন্ডাস্ট্রিতে, আর এই মেগাস্টার তৈরি হওয়ার পর এখন বাংলাদেশে সিনেমা ইন্ডাস্ট্রির অভিনয় করা শিল্পীরা অভিনয় ছেড়ে দিয়ে ব্যবসা করে বেড়াচ্ছে। একটি দেশ এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেমন একজন ক্রিকেট খেলোয়াড়ের অবদান রয়েছে, ঠিক সেই দেশের বিনোদন অঙ্গনে কয়েকজন সুপারস্টারের প্রয়োজন রয়েছে। একজন মেগাস্টার দিয়ে কোনো সিনেমা ইন্ডাস্ট্রি উপরে উঠতে পারে না। পরিশেষে বলতে চাই, এই অমর স্বপ্নের নায়ক সালমান শাহের মতো চিন্তা করে হলেও এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে নতুন নায়ক তৈরি না করলে একদিন সিনেমা বলে কিছুই থাকবে না এই বাংলাদেশে। তাই কখনো এই মেগাস্টার শাকিব খান কোনোদিন চাইলেও এই স্বপ্নের নায়ক সালমান শাহ হতে পারবে না। আমাদের সাথে একমত প্রকাশ করলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না।
কার চোখে চোখ পড়লে বাংলা ছবির নায়িকারা প্রেগনেন্ট হয়ে যায়? শাকিব খান, শাকিব খান।